নির্বাচন চায় ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দল আছে নির্বাচিত হবে আমি এটার পক্ষে না শরীয়ত এটাকে সমর্থন করেন কারণ আপনি যাকে নেতা বানাবেন তাকে চিনতে হবে কথা বলেন কিন্তু পিয়ার পদ্ধতির নির্বাচন হচ্ছে ব্যক্তিকে ভোট দিলেন না মার কাকে ভোট দিলেন কাকে তারপরে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার হবে অর্থাৎ বাংলাদেশে যে দল এক পার্সেন্ট ভোট পাবে সে তিনটা আসন পাবে সংসদে কয়টা যে দশ পার্সেন্ট ভোট পাবে তিরিশটা আসন পাবে এটা হচ্ছে সংখ্যানুপাতের ভিত্তিতে আপনার সংসদে নির্বাচিত প্রতিনিধি পাঠান কিন্তু আপনি তো আপনার এমপি কি হবে তাই জানলেন না কথা বলে তো পরবর্তীতে দেখা গেল সংখ্যান উপাতের ভিত্তিতে নির্বাচন হয়ে গেল আপনার এলাকার ভাগে পড়লো এমন এক এমপি যে মাদার জাত চোর কি করবেন কোরআন কি থাকবে আমি কিন্তু গালি দিয়ে নাই মাদার চোর মানে জন্ম সূত্রে চোর মানে ওর বাপ চোর ছিল ও কি চোর কিছু করার থাকবে দুই নাম্বার সমস্যা যেটা হবে আমি বলে দিচ্ছি আমাদের দেশের জন্য হুমকি পিয়ার পদ্ধতিতে নির্বাচন কেন বাংলাদেশী হিন্দুদের ভোট আছে লক্ষ লক্ষ এই হিন্দুরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করে তা তারা সংখ্যানুপাতের ভিত্তিতে জাতীয় সংসদে অসংখ্য আসন পেয়ে যাবে বাংলাদেশে যে পার্বত্য চট্টগ্রামে আছে উপজাতি তারা দীর্ঘদিনের দাবি তাদেরকে আদিবাসী স্বীকৃতি দিতে হবে আমরা বলি আদিবাসী না তারা উপজাতি তারাও পিয়ার পদ্ধতিতে নির্বাচন করে সংসদে অসংখ্য আসন নিয়ে নিবে তখন হবে কি ভবিষ্যৎ বাংলাদেশের স্বাধীনতাই হুমকির মুখে পড়ে যাবে যে সরকার হবে সরকার যে হবে সে হবে একটা প্যারালাইজড গভর্নমেন্ট আর দেশ হবে একটা প্যারালাইজড স্টেট পশ্চিমারা এটাই চায় যে আমাদের দেশটাও দুর্বল থাক সরকার যে সেও দুর্বল থাক তখন যা খুশি তা চাপায় এখন চিন্তা করা উচিত দুই চারটা সিট আর আসনের জন্য যারা পিআর পিআর করে দেশ গ্রহণ করতেছেন নিজেদের স্বার্থ দেখলেন দেশের স্বার্থ দেখবেন না এটা বড় একটা ভুল কাজ হয়ে যাবে মোটের উপর আমি যেটা বলবো পশ্চিমাদের কোনো আদর্শ অনুসরণ করা মুসলমানদের সুযোগ নাই